হচ্ছে ঠাকুর ঘরে পুজো, আজকে হচ্ছে পালনা। বোন তুলছে এখানে শাক, অনেক রকম শাক হয়েছে, লাল শাক হয়েছে, ডেমো শাক হয়েছে।
কচি কচি গোটা দিকে পা দিস নে, একদম একদম ডেলি মাঝখানে মাঝখানে পা দে, এই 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 ওসব পা দে।
আর বাবা এখানে মানে কি করে শাক তুলবে বলে দিচ্ছে, মানে শখের বাগান তো, জুতো পরে এমনি ঢুকতে দেয় না খুব একটা, তো তারপরে আবার যদি এরকম ঢুকে শাক তোলা হয়। এই যে পালং শাক হয়েছে বা,
হুম।
তো ভাটি দেওয়া হবে।
আজকে রান্নাবান্না করেছিল আমার মেজো বোন, দারুণ হয়েছিল, যেমন গরম গরম খেতেও ভালো লেগেছিলো, তেমনি রান্না করলেও ভালো লেগেছিলো। এটা হচ্ছে কাঁচকলার কোপ্তা আর কি।
রেসিপিটা বলে দিবি তুই।
রান্না হয়েছে উচ্ছে পাতা দিয়ে আলু দিয়ে ভাজা হয়েছে, যেটা আমি প্রথমবার খেলাম কিন্তু দারুণ লেগেছিলো খেতে। মেজো বোন রান্না করেছিল, ডাল হয়েছিল, আর এদিকে পাঁপড়, আর আমরা ভাজাতেও খেয়েছিলাম ওই কাঁচকলার কোপ্তা, আর বাকিগুলো রান্নাও করেছিল আলু দিয়ে। তো যাই হোক, এখানে রান্না হয়েছিল কুমড়ো আর শাক ডাঁটা দিয়ে আর কি, একটু ঘন্ট মতো হয়েছিল। আজকে সবই নিরামিষ আইটেম, যেহেতু আজকে পারো না, ওই জন্য এখানে হয়েছিল শাক ভাজা। শাক ভাজা তো করতেই হয়। আর আলু দিয়ে রান্না হয়েছিল ওই যে কোপ্তাটা করেছিল না, ওটা দিয়ে আর কি রান্না হয়েছিল, খুবই ভালো হয়েছিল। আর আমি একটুখানি বলছিলাম যে সুজির বড়া খাবো, যেহেতু নারকেল ওই কাঁচকলা কোপ্তাতে ওতে দিয়েছিল কুড়িয়ে, তো বাকি নারকেলটা ছিল, ওটা দিয়ে সুজি দিয়ে একটু বড়া করেছিলাম। এটা খেতে আমার খুব ভালো লাগে আর সবারই ভালো লাগে। এদিকে আমার মেয়েকে আলাদা থালায় দিয়েছি, ও খাচ্ছে।
শোনাই ঘুমাবি না? হ্যাঁ আমি ঘুমিয়ে যাই, তুই তাহলে এখানে বসে বসে খেল। হ্যাঁ ঘুমাবি? হ্যাঁ তাহলে শুয়ে পড়। তো খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। মানে আজকে পালনা, তো পালনার দিন বাবারা দিনের বেলা একবার খায়, তো রান্না বান্না করতে একটু দেরি হলো। তো হ্যাঁ খাওয়া দাওয়া হয়ে গেছে। আর কি কাঁদছে আজকে, আজকের ওর কান্না সব সময় ওর কান্না পাচ্ছে আর কি, ওর কান্না ভীষণ কান্না পাচ্ছে। তো অনেক কষ্টে সৃষ্টে এই যে চান টান করিয়ে আনলাম, আমিও চান করে এলাম, একেবারে ওর সঙ্গেই চান করলাম আর কি। এসে আর ওকে একটু ঘুম পাড়াবো, আমরা একটু তাস টাস খেলবো, একটু গল্প করবো, তাই একে নিয়ে আর হচ্ছে না। কি ওরম চান করছে, ওরম চান করছে, ওরম চান করছে। আর আজকে বাইরে বেশ মানে রোদ। শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়েছি কিন্তু। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। সকালবেলা থেকে ভিডিও আমি শুরু করলাম অনেকদিন পর বাবার বাড়ি এসে। তো এখন সময় হচ্ছে আটটা চব্বিশ। এখন এসেছি রান্নাঘরে। আর রান্না হবে বলতে,
এদি আমার কাছে এ করবে না, তোর কাছে করবে।
আয় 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 আমি বসিয়ে দিই। বাবা ওর মাসিকে বলেছিল একটু বসিয়ে দিতে পটিতে, ও বসলো না, আমি বসাবো তারপর হবে, তাই তো? হ্যাঁ তোমার নাম কি বলে দাও তো, বলো thank you.
সুখী পাত্র। বলো thank you এত আশীর্বাদ আর ভালোবাসা দেওয়ার জন্য। বলো এত ভালোবাসা দেওয়ার জন্য। আপনারা সবাই কমেন্ট করেছেন হ্যাপি বার্থডে, আপনারা সবাই উইশ করেছেন আমার মেয়েকে হ্যাপি বার্থডে, তো ভীষণ ভালো লাগছে। তো এদিকে কাজ করছে, আমি এদিকে বসলাম রান্না করবো বলতে একটু সুজি দিয়ে আর একটু ডিম দিয়ে, মানে পেঁয়াজ কুচি এই সকল মানে এটা ওটা দিয়ে তারপরে একটুখানি জল রুটি করব, একটু ঝাল ঝাল জল রুটি করব। আর সাথে ভাত বসিয়ে দিয়েছি। আজকে দুপুরে আমাদের হচ্ছে খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া মানে যেদিন মানে সোনার জন্মদিন হয়েছিল সেদিন তো কাকুর দুই মেয়ে খেতে পারেনি, মানে ওদের একাদশীর জন্য, তো ওই জন্য আজকে ওরা খেতে পারবে। আজকে হচ্ছে মঙ্গলবার, তো শনিবারে, রবিবার ছিল একাদশী, শনিবারে খাবে না, রবিবার খাবে না, সোমবার খাবে না, তো সেই জন্য আজকে খেতে পারবে। ওই জন্য আজকেই হচ্ছে সেই আয়োজন, তাই না সোনা? তাই তো বলে হ্যাঁ। মাছের মাথা দিয়ে ডাল, পটল ভাজা, এখানে উচ্ছে আলু ভাজা, এটা তো আগে খেতে হয় কিন্তু লাস্ট আমি দেখাচ্ছি। এখানে আছে মাংস, চাটনি, পায়েস।
কাকুর দুই মেয়ের ছিল একাদশী বা আমারও একাদশী ছিল, ওরা কেউ সেদিন খেতে পারেনি। ওই জন্য আরও একবার হচ্ছে একটু ব্যবস্থা করা হলো, একটু রান্নাবান্না করা হলো, সাথে তো আমরা আছি আর কি খাওয়ার জন্য। তো যাই হোক খাওয়া হলো। আর এই যে অনন্যা শ্রীপর্ণার সঙ্গে আমার মেয়ের ভীষণ ভাব হয়েছে, কেননা ওরা ওকে নিয়ে একটু মাঠে যায়, তারপর একটু রাস্তার দিকে যায়। আমার মেয়ে বলে, ও মাসি মাসি একটু মাঠে ঘাটে নিয়ে চলো তো। ও আবার মাঠের সঙ্গে আবার ঘাট যোগ করেছে, ঠিক আছে, ও ছোটো মুখে বলে তো, তো ভীষণ হাসি পেয়ে যায় ওর কথাগুলো শুনে। তো সকালবেলা থেকে উঠেই গল্প দিচ্ছে, আমার বাবা মাছ ধরেছে, আমি মাছ দিয়ে ভাত খেয়েছি। তারপর বলছে তোর বাবা তো এখানে নেই। তখন বলছে আমার দাদু মাছ ধরেছে, তাই দাদু মাছ ধরার পর রান্না হয়েছে আর মাছ দিয়ে ভাত খেয়েছি। কিন্তু না, ও সবে সবে ঘুম থেকে এখন উঠলো আর কি, ওই নিয়ে আর কি সবাই হাসাহাসি করছে। আর ওই
মিমি এখন ফটো তুলে দিচ্ছে। এই যে আমরা এখন বেরোলাম, একটু বাজারে যাব বলে।
ঘুম থেকে উঠেছি তখন পাঁচটা হবে আর কি, তখন মা ঘুম থেকে উঠেছিল, আর কেউ ওঠেনি। যাই হোক ফ্রেশ হয়ে মেয়েকে একটু খাইয়ে নিয়ে তারপরে ঝটপট করে বেরিয়ে এসেছি। আজকে বাড়ি আসতেই হতো, আসলে বাচ্চাগুলোর তো বেশ কয়েকদিন হলো মানে পড়ানো হচ্ছে না, সোমবার মঙ্গলবার বুধবার গেল, তো ওই জন্য বৃহস্পতিবার আজকে। তো ওই জন্য আজকে মানে ওদেরকে বলেছিলাম আমি খুব সকালেই পৌঁছে যাব, তোরা সাড়ে সাতটার দিকেই চলে আসবে, মানে যেতে তো একটু টাইম লাগে আমার। তো দেখলাম আমি যাওয়ার পরে তারপরে ওরা দু তিন মিনিট পরে ঢুকেছে আর কি। তো যাই হোক আমরা এবার খেয়া পেরোলে ওই পারে যাবো, এসেই দেখি একটা খেয়া মানে চলে গেল, যার জন্য একটু দাঁড়িয়ে আছি।
রাহি কান্নাকাটি করছে, এক্ষুনি এই এটা কাটতে হবে আর ও একটু খেলবে, যেহেতু ওকে বলা হয়েছে এটা ওর জন্য এসেছে, তো তার জন্য ও তখন থেকে বলছে। দেখুন কত আগ্রহ করে বসে আছে, ও অনেকক্ষণ টানাটানি করেছে, কাটতে পারছে না।
এই কি রে, খেলনা তো কার?
তো রাহির পাপা অবশেষে এই যে কাটছে। আর এটা কিন্তু পাঠিয়েছেন বর্ণালী দিদিভাই।
এটা তোমার।
বর্ণালী দিদিভাই উত্তরাখণ্ডে থাকেন, তো ওখান থেকেই পাঠিয়েছেন।
এই তো, হ্যাঁ খুলে দে, দেখি।
এটা খুলে দাও, এটা এখান থেকে খুলে দাও।
এই তো খুলছি, এই তো তোমার খেলনা,
ওরে বাবা, এই খেলাটা মানে আমি ওই প্রথমবার দেখছি। দিদিভাই বলছিলেন দেখো তো মানে খেলাটা কেমন কি হবে।
এই তো কিভাবে খেলতে হয় এখানে গাইডলাইন আছে।
এখানে একটা বই দেওয়া আছে, হ্যাঁ একটা বই দেওয়া আছে এখানে, কী করে কি খেলতে হবে কি ব্যাপার, এগুলো
স্লাইড পাজল, Montessori slide puzzle.
ও খেলতে পারবে। এই দেখো এর উপরে বসা স্ট্যান্ড মতো, দেখেছো স্ট্যান্ড মতো, এই যে দেখো ছবিতে আছে দেখো, এই যে
হ্যাঁ দাঁড়াও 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 দাঁড়াও, এখন এখন না, এখন না। এই তো, এই দেখ, এই তো,
আমি ওই প্রথমবার এই খেলাটা দেখছি। তো দিদিভাই বলছিলেন যে এইসব অ্যাক্টিভিটিগুলো বাচ্চাদের জন্য খুবই ভালো আর কি।
এইগুলো এই প্রত্যেকটা কালার মেলাবি। হ্যাঁ এরকম করে, এই যে, হ্যাঁ ধরো এই সবুজ কালার তো, এটা এইদিকে দিয়ে দিতে হবে।
হ্যাঁ কালার কালার ম্যাচ করতে হবে, ওইদিকে দাও এইদিকে দাও, দিয়ে সবুজ আনো, সব ওইদিকে নিয়ে গেলে কী করে হবে?
হুম
হ্যাঁ আনো এদিকে আনো, একদম কানায় নিয়ে চলে এসো বাঁদিকে।
হুম লালগুলো
হ্যাঁ লালটা নিয়ে চলে এসো, হ্যাঁ কালার ম্যাচ করতে হবে। আরে একটা ওইটাকে আনো প্রথমে, ওইটা তো আনতে হবে, হ্যাঁ ওইটা এদিকে নিয়ে চলে এসো ব্যাস, তারপরে আবার লালটা নিয়ে আনতে হবে,
আসছে। ও ও আচ্ছা, এই তো লাল হয়ে গেল।
তারপর নীলটা আনো, ব্যাস।
এই তো।
সত্যি খুব সুন্দর হয়েছে উপহারটা, আর thank you দিদিভাই। আর আমার মেয়ে যেভাবে মন দিয়ে দেখছে, ওর বাবা বলে বলে বুঝিয়ে বুঝিয়ে মানে দেখাচ্ছে কীভাবে কী করে মানে কালারগুলো আর কি এক জায়গা থেকে এক জায়গায় নিয়ে যেতে হয় বা কী করে ম্যাচ করতে হয়, তো সেগুলো এত মন দিয়ে দেখছে, আর ওকে দেখে আমার হাসি পেয়ে যাচ্ছে আর কি। এটার সঙ্গে যে বইটা দেওয়া আছে ওতে কিন্তু এক একটা পার্ট পার্ট দেওয়া আছে, ওটা এক একটা পার্ট পার্ট দেখে কোন কালার কোনখানে আর কি রাখবে, তো সেভাবে সাজাবে। তো সেটাতে প্রায় তিরিশ পঁয়ত্রিশখানা আর কি পিকচার দেওয়া আছে, ওটা দেখে দেখে আর কি সাজাবে বাচ্চারা। বেশ আর কি মানে মজার আর কি খেলাটা। আর এগুলো এরকম ছোট বাচ্চাদের জন্য বেশ ভালো। বাড়ি আসার পরেই শোনার জন্য এই উপহারটা এলো, তো আপনাদের কাছে শেয়ার করলাম। আর দিদিভাই আপনি ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই কামনা করি ঈশ্বরের কাছে। আর আপনারাও সবাই ভীষণ ভালো থাকুন, আর ঈশ্বর যেন সবাইকে ভীষণ ভালো রাখেন।
হ্যালো ফ্রেন্ডস, বাড়ি এসে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আর জন্মদিনে কী কী উপহার পেয়েছিল সেগুলো তো আপনাদের কাছে কিছু শেয়ার করা হয়নি। আর বাবার বাড়ি গেলে না মানে কি বলবো, বাড়িতে যত না এনার্জি পাই আর কি কাজকর্মে অনেক কিছু করে ফেলি, কিন্তু এখান থেকে ভাবি যে বাবার বাড়ি গিয়ে এরকম খুব কাজ করবো আর কি, কিন্তু ওখানে গিয়ে হয় কি ওই তিন বোন যখন যাই তখনই হচ্ছে হবে এরকম করে হয়। এবারে গিয়ে এত পরিমাণে তাস খেলা হয়েছে যে কি বলবো, রান্না খাওয়া তাস খেলা এইভাবেই সময়গুলো কেটে গেছে। এমনকি রাত্রির বারোটা সাড়ে বারোটা এরকমও হয়েছে আর কি সময়। তো অনেকদিন পর পর দেখা হয় তো ওই জন্য। তো যাই হোক, ওখানে গিয়ে তো দারুণ সময় কেটেছে। আর ওখানে ভিডিও আপলোড দিতে এত মুশকিল হয়ে যায়, মানে নেটওয়ার্ক থাকে না। আমাদের এইখানে কি হয়, একদিক থেকে ভীষণ সুবিধা, আপনি যেখানেই বসুন না কেন, খাটের থেকে শুরু করে বারান্দায় এ ঘর ও ঘর যেখানেই যান, যেখানেই বসুন না কেন আপলোড হয়ে যাবে ভিডিও আপলোডে বসালে। কিন্তু বাবাবাড়ি ওখানে হয় না, কোনো কিছু করতে মন চায় না। তো যাই হোক, আমি আজকে আপনাদের কাছে শেয়ার করব যে কি কি উপহার পেয়েছে সোনার জন্মদিনে ওখানে। আর সেভাবে কাউকে তো বলা হয়নি আর কি, ওই কাকুদের মানে ছেলে মেয়েগুলো, ওই ভাই বোনেরা আমরা একসঙ্গে মিলে আর কি একটু মজা করেছি, আনন্দ করেছি, এই যা। তবে সবাইকে বলেছিলাম কোনো উপহার আনতে হবে না, কোনো উপহার আনতে হবে না, সবাইকে বারবার করে বলেছি বলেছিলাম, তবু ওরা শোনেনি। দুই বোনকেও বলেছিলাম, ওরাও কেউ শোনেনি। তো উপহারগুলো যখন পেয়েইছে তো ভাবলাম যে একটু ভিডিও করি, তাহলে আমার মেয়ে যখন বড় হবে তখন মানে দেখতে পাবে যে অত সুন্দর করে যে মানে জন্মদিনটাও পালন হলো, তাহলে কি কি উপহারগুলো কি পেয়েছিল আর কি। তো এক এক করে দেখাই দেখাই। জন্মদিনের সময় যে জামাটাও পরেছিল, এই যে সুন্দর কিউট আর কি জামাটা, এত ভালো জামাটা। তো এই জামাটা কিন্তু ওর মেজো মাসি দিয়েছে আর কি, ও পছন্দ করে মানে ও যেখানে থাকে আর কি ওইখান থেকে এনেছে। তো খুব সুন্দর, এই দেখুন সিকোয়েন্স বসানো আর কি, এগুলো খুব ভালো। আর জামাটা এই কালারের জামা ওর ছিল না, আর সাথে এই ক্রাউন, তারপরে কিছু বেলুন বেলুন বেশি ছিল, তো সেইগুলো পাঠিয়ে দিয়েছে, বলছিল যে ওকে মাঝে মাঝে একটু ফুলিয়ে দিস, খেলা করবে। আর কালো বেলুনগুলো ফোলানো হয়নি, বলছিল যে জন্মদিনের সময় কালো বেলুন দিতে নেই, তো ওই জন্য ওই বেলুনগুলো পাঠিয়ে দিয়েছে, ও মাঝে মাঝে খেলবে টেলবে আর কি। তো এই যে মাথায় এই যে একটা মানে ক্রাউন। আর আর মেজো মাসি আরও একটা জিনিস দিয়েছে, সেটা হচ্ছে এই যে এই যে ওর হাতে নজর কাঠি যে বালাগুলো হয় না, সেই বালাগুলো আমি কাছ থেকে দেখাবো। এই যে এখন হাতে পড়ে আছে, আগে তো রূপোর বালা পরে থাকতো, তো এখনও এগুলো পড়ে আছে। ছোটো মাসি ছোটো মাসি দিয়েছে অনেক কিছু, আগেও মেজো মাসি অনেক ক্লিপ, তারপরে এই ফুল টুল অনেক কিছু দিয়েছিল, তো সেগুলো মানে ওর গোছানো আছে, মানে ওর চুল নেই ওই জন্য এখন আর পরতে পারে না, ও রেখে দিয়েছি সব। ওই ছোটো মাসিও তাই এইবারে এইভাবে দিল। আর সুন্দর একটা হেয়ার ব্যান্ড দিয়েছিল, যেটা ও পরে এসেছিলো, সেটা আমার এই মুহূর্তে কাছে নেই, বোধহয় টেবিলে আছে, তো ওইগুলো ছোটো মাসি সব একটা প্যাকেট করে এনেছিল আর কি। তারপরে এইরকম ছোট ছোট মানে ক্লিপ মানে এরকম এরকমভাবে দেয়, ওর চুল বড় হলে বেশ মানে পরতে পারবে, তো ওইগুলো সব এনেছিল। আর সাথে ও ছোটো মাসি দিয়েছে একটা সোনার নাকের, মানে এরকম জলটোপ আর কি। এখন যা সোনার দাম যে কি বলবো। এই যে এই নিয়ে ওর দুটো নাকের হলো, ওর দাদু একটা দিয়েছে, ওর ছোটো মিনি একটা দিয়েছে, দুটো নাকের হয়ে গেল। দুটোই হচ্ছে জলটোপ। ভাবছি দুটো জলটোপ তো দুটো জলটোপ মিলে ওর এই কানে, মানে অনেকে দেখি জলটোপ পরে, অনেকেই আমি দেখেছি বাচ্চারা আর কি জলটোপ পরে, দেখি ওর কানে যদি ওরকম কিছু আর কি করে নেওয়া যায়, বা দুটোই থাকবে, ও হচ্ছে পরবে। আর আরও একটা উপহার, সেটা হচ্ছে অনন্যা এসেছিলো, অনন্যা তারপরে শ্রীপর্ণা, এদেরকে তো আপনারা চেনেন, তো ওরা আর কি এই দিয়েছিল। দাঁড়া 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 দিচ্ছি। তো ওরা দিয়েছিল এই উপহারটা। এর মধ্যে কি আছে বলুন তো? এর মধ্যে আছে এরকম একটা কফি মগ, এই যে এরকম একটা কফি মগ ওরা দিয়েছিল। আর স্বর্ণাভরা মানে কাকুর আরেকটা ছেলে আর কি, ওরা ওরা এনেছিল একটা ক্যাডবেরির বড় প্যাকেট, তার মধ্যে বেশ খোপ খোপ করে অনেকগুলো অনেকগুলো করে মানে ক্যাডবেরি থাকে না, তো সেই ওখানেই খাওয়া হয়ে গেছে, তো যার জন্য আর ভিডিও করা হয়নি। তো তো ওই ক্যাডবেরির প্যাকেট আর কি ওকে উপহার দিয়েছিল। আর আমি সবাইকে বলেছিলাম কেউ কিচ্ছু কিনবি না, ভাই বোন মিলে একসঙ্গে আনন্দ করে একটু খাওয়া দাওয়া করবো। তবুও ওরা সব ওইসব উপহার এনেছে। আর যা কিছু মানে ওখানে সাজানো গোছানো যা কিছু সব কিছুই দুই বোন করেছে আর কি, আর মানে বাবা করেছে আর কি, মানে তিনজন মিলেই করেছে। তো জন্মদিনে ওরাই সব কিছু করেছে। তো এই ছিল ওর জন্মদিনের উপহার। আর সুতপা আন্টিও কিন্তু ওই সোনার কেক তারপরে পায়েসের জন্য কিন্তু বলেছিলেন যে এগুলো আমার তরফ থেকে। আর কাকু হচ্ছে সোনার জন্য উপহার পাঠিয়েছেন। তো যাই হোক, এই উপহারগুলো মোটামুটি সোনার জন্য। আর একটা তো এই এই ছিল সোনার মানে জন্মদিনের উপহার। আরও একটা উপহার এসেছে, ওই বর্ণালী দিদিভাই পাঠিয়েছেন উত্তরাখণ্ড থেকে, এই যে এটা, এই একটা উপহার পাঠিয়েছেন। এটা কিন্তু খুবই ভালো। এর মধ্যে না অনেকগুলো মানে এগুলো যেরকম এক একটা লাইন বাই লাইন কালার মেলাতে পারবে, তারপরে এইভাবেও মেলাতে পারবে, তারপরে অনেক রকম মানে এর সঙ্গে একটা কাগজ দেওয়া আছে, অনেক রকম মানে ভাবে মেলাতে পারবে। বাচ্চাদের যেভাবে দেওয়া হবে ও বাচ্চারা সেভাবে মেলাবে। কি করব কি যেন কি যেন এরকম বলছে, ও তো বলে কি যেন কি যেন, তো ওরকম বলছে। এই যে খেলছে এখন, ও এখন টুকটাক ইয়ে করতে পারে কিন্তু সঠিকভাবে দিতে পারে না, আমাদেরকে একটু বলে বলে দিতে হয়, মানে বললে করতে পারবে।
ও এখন ওটা খেলছে। এই ছিল আজকে ভিডিও। ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আর উপহারগুলো কেমন লাগলো আপনারা অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। ভীষণ ভালো থাকুন, আর দেখা হচ্ছে আপনাদের সঙ্গে একটা পরে ভিডিওতে।